প্রথমে ঝোল বলি, ঝোল একেবারে ঠিকঠাক, ঝাল, লবণ, তেল সব কিছু ঠিকঠাক, ফাটাফাটি হয়েছে। এবার একটু মাংস খেয়ে দেখি। হুম ভাবি, মাংসটাও সুন্দর সিজে গেছে, খুব সুন্দর হয়েছে।
হুম
আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে হাঁসের মাংস রান্না করব। এই যে দেখেন, এটা হচ্ছে বেলজিয়াম হাঁস। তো হাঁসটা বাজার থেকে একদম ছুলে টুলে রেডি করে নিয়ে আসছে। আমি এখন শুধু কাটবো। আর আমিও চুলায় একটু পোড়ায় নিয়ে আসছি। আর এদিকে আমার ননদিনী মশলা টশলা বাইটে রেডি করতেছে। হাঁসের মাংসে তো আবার একটু মশলা বেশি লাগে, তো রান্নায় ও আমাকে সাহায্য করতেছে। আর পুরো রেসিপিটা আপনারা আমার সাথে থেকে দেখেন। মাংসটাকে আমি ধুয়ে কাটে রেডি করে নিয়ে আসছি। আর এখন রান্না করব। তো রান্না করার আগে আমি এই যে একটু মাখায় রাখবো কিছু সময়ের জন্য। দিয়ে দেবো লবণ, হলুদ, একটুখানি আস্ত জিরা, সরিষার তেল, এখানে আছে দারচিনি, এলাচ, একটুখানি লবঙ্গ, একটু পেঁয়াজ কুচি, রসুন চেঁচা, দুইটা তেজপাতাকে ছোট করে ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে এই সবগুলোরে সুন্দর করে হাতে মাখাবো। মাখাইয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। চুলায় কড়াইটা দিয়ে দিছি। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। হাঁসে কিন্তু অনেক তেল আছে, আরো আমি একটু মাখাই রাখছি। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা দিয়ে নেব। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো মাখায় রাখা মাংসটা।
ঢাইকে রেখে জাল দিয়ে নেব। এই ফাঁকে আমি একটু শুকনো মরিচ ফাইড়ে নেব। আর ওই যে শুকনো মরিচ ফাইড়ে নিছি, আর চুই ঝালটা ছুলে রাখছি, আস্ত রসুন। তো রসুনটাই আমি দেওয়ার জন্য উপরের থেকে শুধু হালকা করে একটা খোসা উঠাই রাখবো। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি আদা আর হচ্ছে রসুন সুন্দর করে পাটায় বাইটে রাখছি, আর দিয়ে দেবো জিরা বাটা। হাঁসের মাংসে একটু মশলা বেশি লাগে। আর দেবো শুকনো মরিচ গুঁড়া, একটু মরিচটা বেশি দেবো। দিয়ে দেবো এই যে ফালি করা শুকনো মরিচ, আর দেবো চুই ঝাল। চুই ঝালগুলো কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢাইকে রেখে দেবো। এই হাঁসগুলো কিন্তু অনেক নরম থাকে, বেশি সময় ধরে রান্না করা লাগে না। তো মশলাটা দিয়ে আমার সুন্দর করে কষাই করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলু। আলুটাকে যেহেতু আমি মাখায় রাখি নাই, তাই দিয়ে দেবো একটুখানি লবণ দিয়ে দিলাম আলুর জন্য, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। কি পরিমাণে তেল বলছে দেখেন, আমি একদমই এখনো পর্যন্ত পানি ব্যবহার করি নাই, এরকম পরিমাণে তেল গলে বেরোচ্ছে। যে ডিশে আমি হাঁসটাকে মাখায় রাখছিলাম সেই ডিশটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকে রেখে দিলাম।
এখন দিয়ে দেবো এই যে আস্ত রসুন। ঘ্রাণটা তো আপনাদের দিতে পারতেছি না, ঘ্রাণটা কিন্তু সেই বেরোইছে, দেখতে যেমন সুন্দর লাগতেছে ঘ্রাণটাও সেরকম হয়েছে। এখন দিয়ে দেবো আমি ঝোলের পানি। আমাদের কিন্তু আজকে এই হাঁসের মাংসের সাথে চিতই পিঠা খাবে, তো আমি এই মাংস রান্না হয়ে গেলে চিতই পিঠা বানাবো। হাঁসের মাংসটা আমার রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো আমি একটুখানি গুঁড়ো মশলা। এটা আমি দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে জিরা দিয়ে বানাইছি। এটা আমি শুধু একমাত্র মাংস রান্নার সময় ব্যবহার করি। আর এতটুকু পরিমাণ ঝোল রাখলাম কারণ আমরা আজকে পিঠা দিয়ে খাবো। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা সময় আমার সাথে থাকার জন্য।
নাও পান নাও,
এই দেখেন ননদিনী শুক্রবারের দিন বাড়ি থাকে, আর ও পান খায় আর আমারে রান্নার সময় একটা পান দেবেই।
একটু উঠো, একটু উঠে দাও, একটু দেখি কেমন হয়েছে, টেস্ট টেস্ট করে দেখি।
তা তো পান দিয়া দেখেই বুঝতে পারছি, আমারও পান দিতে তো আসে না, নিজের একটু টেস্ট করা।
হয়েছে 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 হয়েছে।
নাও।
এত গরম, এত ঠান্ডা না হলে খাওয়া যাবে না। প্রথমে ঝোল বলি, ঝোল একেবারে ঠিকঠাক, ঝাল, লবণ, তেল সবকিছু ঠিকঠাক, ফাটাফাটি হয়েছে। এবার একটু মাংস খেয়ে দেখি। হুম ভাবি, মাংসটাও সুন্দর সিজে গেছে, খুব সুন্দর হয়েছে।
হুম
আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন।
আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার রান্না শেষ না হতে হতে গরম গরম চিতই পিঠা আর মাংস খাইতে খাইতে সবাই শেষ করে ফেলেছে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।